Good morning, welcome back. এখন বাজে সকাল 7টা, কিন্তু বাইরের প্রকৃতি এমন অবস্থায় আছে মনে হচ্ছে যেন কুয়াশার আচ্ছন্নে সব ঢেকে গেছে। বাইরে এই জায়গাটায় মনে হচ্ছে কেউ একটা দেয়াল তুলে দিয়েছে, এমন অবস্থা। হাত বের করে দিলে হাতও দেখা যাচ্ছিল না, প্রচণ্ড কুয়াশা। আমি কখনো এই রকম দৃশ্য দেখিনি, এত কুয়াশা। প্রচণ্ড কুয়াশাচ্ছন্ন ছিল, কিচ্ছু দেখা যাচ্ছিল না, কিচ্ছু না, একদম পাশের বিল্ডিংটা সহ দেখা যাচ্ছিল না, হাত বের করলে হাতও দেখা যাচ্ছিল না। আমি প্রচণ্ড ভয় পেয়ে গিয়েছি হঠাৎ এরকম পরিস্থিতি। এখন বাজছে কিন্তু সকাল 11টা, বাইরে তারপরেও কিছুটা কুয়াশা রয়ে গেছে। আর হচ্ছে এটা হচ্ছে জিজি প্ল্যান্ট, এখানের গাছটা আমার লাগানোর খুব ইচ্ছা ছিল। আর এই প্ল্যান্টটা থেকে নাকি পাতা সংগ্রহ করলেই গাছ হয়। তো আমি ফার্স্ট একটা স্টেপ নিয়ে দেখলাম যে আসলেই কি এভাবে চারা হয় কি না। আমি পানিতে একটা স্পঞ্জ দিয়ে তার মধ্যে তিনটা পাতা ভিজিয়ে রেখেছি, দেখি শেষ পর্যন্ত কি অবস্থা হয়। আর এখানে আমার এই লতানো গাছটা অনেক লম্বা হয়েছে, অনেকটা ঝুলে গেছে, দেখতে বেশ সুন্দর লাগছে। আর আমার প্রত্যেকটা গাছই যথেষ্ট সতেজ হয়েছে। আর এই ফুলটা তো লম্বা হয়েই যাচ্ছে, হয়েই যাচ্ছে, প্রচণ্ড লম্বা হয়েছে। আমি হচ্ছে একটা ডাল দিয়ে এটাকে সাপোর্ট দিয়ে রেখেছি, এটা বারবার পড়ে পড়ে যাচ্ছিল অনেকটা লতার মতো। আর এই গাছটা আমি পাশে রেখেছি। এটার নিয়ম হচ্ছে একদম সানলাইটের মধ্যে রাখতে হবে। তো আমার ব্যালকনিতে তেমন একটা সানলাইট আসে না, তারপরেও আমি রেখেছি যতটুকু আসে, দেখা যাক কী অবস্থা হয়। আর বাকি মানি প্ল্যান্টগুলো থেকেও মোটামুটি চারা বের হচ্ছে, দেখা যাক কি পরিস্থিতি হয়। আর এই গাছটা তো হাত লাগলেই ভেঙে যায়। আর এটা হচ্ছে অপরাজিতা গাছটা, আমি এটাকে অন্য আরেকটা বড় বালতির মধ্যে দিয়েছি, দেখা যাক এটার কি অবস্থা। এর মধ্যে আরও মাটিও দিতে হবে। আর হচ্ছে আজকে দুপুরবেলা আমাদের তো প্রতি মাসেই যে মশলাগুলো আছে এগুলো ব্ল্যান্ড করে গ্রাইন্ড করে রাখা হয় গরম মশলা সহ। তো আজকে হুট করে রান্না করার সময় শেষ হয়ে গেছে, তো এটাই হালকা করে রোস্ট করে তারপরে হচ্ছে এভাবে গুঁড়ো করে গ্রাইন্ডারে তারপরে সংরক্ষণ করা হয়। আর ভাজার সময় দেখছিলাম যে এটা ক্রিস্পি হয়েছে কিনা। আর ক্রিস্পি হওয়ার পর কোনো একটা থালার মধ্যে কিছুক্ষণ রেখে দিলে ঠান্ডা হবে, তারপর এটাকে গ্রাইন্ড করতে হবে। তো এটাকে পিজার যে ট্রেগুলো আছে এগুলোর মধ্যে, মানে এটা এখন আর ইউজ হয় না, তো এটার মধ্যে দিয়ে আমি, যেহেতু এটা একটু স্টিলের আর খুব দ্রুত ঠান্ডা হয়ে যাবে, তাই একটু মেলে দিচ্ছিলাম। আর সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে এই কুমড়ো শাকটা কিনে আনা হয়েছে, আজকে রান্না হবে। কিন্তু এর মধ্যে সবচেয়ে মজার বিষয় দেখলাম সেটা হচ্ছে একটা ডাঁটা গাছ হয়েছে। মানে অদ্ভুত, আজকে সব কিছুই আমার সাথে অদ্ভুত হচ্ছে। এই কুমড়া গাছে ডাঁটা হওয়া, এটা একটা মানে এটা কেমন একটা বিষয়, কুমড়া গাছে ডাঁটা। প্রকৃতি এখন উল্টাপাল্টা নিয়মে চলছে, যাই হোক এটা মেনে নিতে হচ্ছে, কিছু করার নাই। আমার এই প্রকৃতির উল্টাপাল্টা কর্মকাণ্ড দেখে একটা ছোট্টবেলার কবিতা মনে পড়ল। কবিতাটা ছিল হচ্ছে, এক যে ছিল মজার দেশ, সব রকমের ভালো, রাত্রেতে বেজায় রোদ, দিনে চাঁদের আলো। যাই হোক, সেই মজার কবিতার সাথে প্রকৃতি এখন মিলে যাচ্ছে। আর আজকে দুপুরে রান্না ছিল কুমড়া শাক আর হচ্ছে ভাজা মাংস, ভেজে যেটা সংরক্ষণ করা হয় সেই মাংসটা। তো সেটা ফ্রিজে রেখে দিয়েছিল, এগুলো তো ভেজে নিলে প্রচণ্ড শক্ত হয়ে যায়। তো সেটা প্রথমে বের করে তারপরে সব মশলা দিয়ে একটু সেদ্ধ করে নেওয়া হয়েছে। তারপর এটাকে হামল দিস্তায় ছেঁচে নেওয়া হবে। তারপর অ্যাজ ইউজুয়াল যেভাবে আমরা মাংস রান্না করি এভাবেই করতে হবে। আর আজকে হচ্ছে কুমড়া পাতা দিয়ে, কুমড়া পাতার বড়া, কুমড়া পাতা আর হচ্ছে ডালের মিশ্রণ দিয়ে একটা বড়া করা হয়। সেটা হচ্ছে চাল কুমড়ার পাতা দিয়ে, কিন্তু আজকে যেহেতু বাসায় মিষ্টি কুমড়া পাতা আছে, তো আমি ভাবলাম এই পাতাটা দিয়েই করি, খেতে ইচ্ছে করছে। আর চাল কুমড়ার পাতাটা হচ্ছে খুব একটা পাওয়া যায় না সিজন ছাড়া। এখন যেহেতু চাল কুমড়া সিজন না, তো এখন তো পাতাটা পাওয়া যাবে না। আর এই কুমড়া, মিষ্টি কুমড়ার পাতা দিয়ে ভালো হয় না, চাল কুমড়া পাতা ছাড়া অন্য কোনো পাতা দিয়ে এই রেসিপিটা ভালো হয় না, বড়াটা। আর এখানে হচ্ছে দুই ধরনের ডাল ভিজিয়ে রেখেছিলাম, বুটের ডাল আর হচ্ছে মসুরের ডাল, সেটাই ব্লেন্ড করে নিচ্ছি। এটা একদম মিহি ব্লেন্ড হবে না, এটা হচ্ছে একটু আস্তে আস্তে থেকে যাবে। আর প্রথম আমি মশলাগুলো বেটে নিয়েছিলাম, পরে হচ্ছে মিক্সড করেছি ডালটা, সাথে পেঁয়াজ, কাঁচামরিচ এগুলোও ছিল। তো সেটা পাতার মধ্যে আগে লাগিয়ে নিয়েছি। পাতাগুলো ভালো করে ধুয়ে একটু লবণ মাখিয়ে রেখেছিলাম। তারপরে হচ্ছে এর মধ্যে ডালের যে মিশ্রণটা সেটা এভাবে লাগিয়ে নিতে হবে। প্রত্যেকটা পাতার মধ্যে ভাঁজ করে প্রতিটা ভাঁজের মধ্যেই এভাবে ডালের মিশ্রণটা লাগাতে হবে, তাহলে খেতে খুব মজা হয়। আর এটা কিন্তু একদম অল্প আঁচে ভাজতে হয়, তাহলে ক্রিসপিনেসটা আসে আর ভেতরের ডালটা সেদ্ধ হয়। আর যেহেতু আমি আজকে কুমড়া পাতা দিয়ে করেছিলাম, তো পাতার ভেতরে যে ডাটাগুলো সেগুলো সেদ্ধ হয় নাই। আমি আসলে বুঝতে পারি নাই, কারণ আমি এর আগে চাল কুমড়ার পাতা দিয়ে করেছিলাম, তো সেটা তো খুব দ্রুত সেদ্ধ হয়ে গিয়েছিল, কিন্তু এই মিষ্টি কুমড়ার পাতাটা সেদ্ধ হতে চাচ্ছিল না।
মানে এখানে বোঝা যায় না, খাওয়ার সময় বোঝা গেছে, কারণ ওই পাতাটা একটু শক্ত থেকে গেছে। যাই হোক, তারপরে চলছিল। আর আমি তার সাথে একটা নাগামরিচ ভেজে নিয়েছিলাম। নাগামরিচ ভাজাটার ফ্লেভার আরও দারুণ ছিল, খেতে যে কি অসাধারণ হয়েছে, প্রত্যেকটা বড়াই ক্রিস্পি হয়েছিল। আর গরম ভাতের সাথে একটা নাগামরিচ ভাজি দিয়ে খেয়ে নিলাম, ওফ সেই। আর হচ্ছে গরম ভাত আর মিনির ক্যাট ফুড একসাথে মিক্সড করে মিনিকে দেওয়া হচ্ছে। মিনি এভাবেই খায়, ভাতের সাথে ক্যাট ফুড না দিয়ে অন্য কোনো কিছু দিলেও খেতে চায় না। তো আমরা ক্যাট ফুডটা ভাতের সাথে মিক্সড করে দিই, কারণ শুধু ক্যাট ফুড দিলে ওর পেটটা ভরে না, ও খাওয়ার জন্য বায়না করে বারবার। তো এই জন্য ভাতের সাথে একটু মিক্সড করে দিই খাওয়ার জন্য। আর ও আরও ক্ষুধা লাগলেও কিন্তু কোনো কিছুতে মুখ দিবে না, ধরবে না, দূরে এইভাবে বসে থাকবে। যতক্ষণ পর্যন্ত না আমরা বলবো এটা খাও, ততক্ষণ পর্যন্ত সে খাবে না। খেতে দেওয়ার পর বলতে হবে যে এটা তোমার জন্য, তারপর সে খাবে। আমাদের মিনুটা অনেক লক্ষ্মী একটা বাচ্চা, যা বলি তাই শুনে, তেমন দুষ্টুমি কিন্তু করে না। আর বিকেলবেলা আমরা হচ্ছে ওই যে আপনাদের সাথে এর আগের বারও আমি শেয়ার করেছিলাম যে নারকেল চিড়ার খেজুরের মিঠাই দিয়ে একটা রেসিপি করা হয়, যেটা আমাদের ব্রাহ্মণবাড়িয়ার মানুষই চিনবে। এটা হচ্ছে এভাবে তৈরি করে আমাদের ব্রাহ্মণবাড়িয়াতে, অবশ্য হামলদিস্তা দিয়ে করে। আমাদের যেহেতু এখানে হামলদিস্তা নাই, তাই আমরা ব্লেন্ডার দিয়ে কাজ চালাচ্ছিলাম। তো এটা আম্মা হচ্ছে নারকেলগুলো ফ্রিজে রেখে দেয়, যেটা বের করে তৈরি করতে, মানে বের করে এটা খুব দ্রুতই কিন্তু ছিলে নিয়ে গুঁড়া করে বা এটাকে কুড়িয়ে নেওয়া যায় খুব সহজে, তেমন কোনো ঝামেলা হয় না। তাই আম্মা এভাবে ফ্রিজে রেখে দেয়। আর ফ্রিজ থেকে বের করে মনে হয় 2 ঘন্টা রেখেছিল, তারপরে এটা নর্মাল হয়ে গিয়েছিল। পরে কেটে পুরো নারকেলটাই বের করে নেওয়া গেছে। তারপরে এই খেজুরের গুড়টা যে কি ভালো ছিল, একদম সফট, ধরার আগেই ভেঙে যাচ্ছিল। আর এটা একদম অথেন্টিক একটা মিঠাই হয়েছে। তো আম্মা কিনে এনেছিল 800 টাকা কেজি, মানে দামেও মোটামুটি সস্তা ছিল, আর হচ্ছে খুব ভালো ছিল এটা। কারণ যেই গুড়টা ধরলে ভেঙে যায়, ওইটা একদম অথেন্টিক একটা খেজুরের মিঠাই। এটা যারা খেজুরের গুড়টা তৈরি করে তারাই হচ্ছে এভাবে বলে, যেই গুড়টা হচ্ছে ধরলে বা প্রেস করলে ভেঙে যায় সেটাই অথেন্টিক খেজুরের গুড়। আর আমি একটু বিকেলে বাইরে বেরিয়েছিলাম, তো আমি আকাশটা পরিষ্কার দেখলাম, একটু ভিডিও করে নিলাম। আর এখানে আজকে রাতে আম্মা বানাবে হচ্ছে বিরিয়ানি, তো হচ্ছে সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। আচ্ছা, যাই হোক, বিরিয়ানির রেসিপি বলার তেমন কিছু নাই, সবাই বিরিয়ানি রান্না করতে জানে। মাছ মাংস বা মাছ শুটকি রান্না করতে না জানলেও মাংস আর বিরিয়ানি এগুলো সবাই রান্না করতে জানে। তো রেসিপিটা আর আমি বললাম না, মুখে দেয়া আছে স্টেপ বাই স্টেপ আম্মা যেভাবে করে। যাই হোক, আমি একটা কথা বলে রাখি মাঝখানে, সেটা হচ্ছে যারা আমার ভিডিওটি দেখছেন, যদি ভিডিওটি ভালো লাগে তো একটি লাইক দিয়ে দিবেন। আর যদি আমার চ্যানেলে আজকে একদম নতুন অতিথি হয়ে থাকেন, আগে কখনো আসেননি, তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটনটা ক্লিক করে আমার পাশেই থাকবেন। আর হচ্ছে একটা কথা বলে রাখি, আপনারা অনেকেই হচ্ছে একটা কমেন্ট করে চলে যান, কিন্তু ভিডিওটা ফুল ওয়াচ করেন না। এটাতে কিন্তু আমার আপনার দুজনেরই ক্ষতি হচ্ছে। আমি কিন্তু বুঝতে পারি যে কে আমার ভিডিওটা ফুল দেখছে আর কে দেখছে না। তার মধ্যে আমি রিসেন্ট আরেকটা জিনিস খেয়াল করেছি, সাবস্ক্রাইব করেছি, সাবস্ক্রাইব করবেন, এত নাম্বার লাইক দিয়েছি, এই কাজগুলো করবেন না। আমার চ্যানেলটা মনিটাইজ চ্যানেল। আপনারা যারা এই ধরনের কমেন্টগুলো করছেন, আপনারা একদম নতুন ইউটিউবার, যারা নতুনভাবে আপনারা ভিডিও তৈরি করছেন, তো আপনারা হয়তো জানেন না যে এটাতে আপনাদের ক্ষতি হচ্ছে। অনেক আপুরা বা ভাইয়ারা তাদের ভিডিওতে দেখি বলেন সকালবেলা সাবস্ক্রাইব করলে বিকেলবেলা আনসাবস্ক্রাইব করে দেয়। আসলে আপু সেটা না, দেখা যাচ্ছে আপনি গিয়ে কারো ভিডিওতে কমেন্ট করলেন যে সাবস্ক্রাইব করেছি, বা যে আপনার ভিডিওটা দেখছে সে এরকম কমেন্ট করলো যে সাবস্ক্রাইব করেছি, বা দেখা গেছে যে পুরো ভিডিওটা না দেখেই জাস্ট কমেন্ট করে চলে যাচ্ছে, তখনই কিন্তু আপনার ওয়াচ টাইম প্লাস হচ্ছে সাবস্ক্রাইবার সংখ্যাটা কেটে দেয়। তো আমি সবার কাছে আমার হাম্বল রিকোয়েস্ট থাকবে, প্লিজ আপনারা এই কাজটা করবেন না। আপনাদের এই কাজে আপনার আর আপনি যার ভিডিও দেখছেন তারও ক্ষতি হচ্ছে। তো যাই হোক, কেউ কিছু মনে করবেন না। আমার কাছে মনে হলো যে অনেকেই বিষয়গুলো জানেন না, তাই আমার কথাগুলো বলা উচিত, তাই আমি বললাম। আর অনেকেই আছেন যে কয়েকটি ইমোজি দিয়ে চলে যান কমেন্টে। প্লিজ যদি কমেন্ট করতে ইচ্ছে না করে কমেন্ট করবেন না। এইরকম শুধু ইমোজি দিলেও কিন্তু চ্যানেলের ক্ষতি হয়। তো আমিও কারো চ্যানেলে এরকম ক্ষতি করি না, আর আপনাদেরও উচিত কারো চ্যানেলে গিয়ে এভাবে কোনো ভিডিওর নিচে কমেন্ট, এইভাবে কমেন্ট না করা। যাই হোক, আমার বক বক করতে করতে বিরিয়ানি রান্না হয়ে গেছে। এখন বাজে রাত 11টা। তো বিরিয়ানি একদম গরম গরম এনজয় করছি, আর অসাধারণ হয়েছিল বিরিয়ানিটা। যাই হোক, আর ফাউজা হচ্ছে খাওয়ার পর তার নাকি খুব খারাপ লাগছে, তাই একটু খেলছে। তো আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।